বিচারের দাবিতে ফের পথে অভয়া মঞ্চ।
যে তোমরা যদি তদন্ত না করো সঠিকভাবে, আমরা তোমাদের বাধ্য করব তদন্ত করতে। ধন্যবাদ, নমস্কার।
10 মাস অতিক্রান্ত, তবু আরজিকর হাসপাতালে কর্মরত তরুণী চিকিৎসককে ধর্ষণ করে হত্যার ঘটনায় এখনও বিচার মেলেনি। বিচারের দাবিতে ফের পথে নামল অভয়া মঞ্চ। শনিবার রাতে সোদপুর ট্রাফিক মোড়ে অভয়া মঞ্চের তরফে প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছিল। উক্ত সভায় চিকিৎসক থেকে শুরু করে নাগরিকরাও যোগ দিয়েছিলেন। এদিন গান, আবৃত্তি, নাটক, স্লাইড শোর মাধ্যমে আন্দোলনের বিভিন্ন চিত্র তুলে ধরা হয়। অভয়া মঞ্চের তরফে এদিন একাধিক কর্মসূচি ঘোষণা করা হয়। অভয়া মঞ্চের তরফে চিকিৎসক তমোনাশ চৌধুরী বলেন, 10 মাস অতিক্রান্ত, তবুও অভয়ার বিচার মেলেনি। প্রকৃত দোষীরা এখনও ধরা পড়েনি। তথ্য লোপাটে যুক্তদের আড়াল করা হচ্ছে। তাই প্রয়োজনে তারা ফের সিজিও কমপ্লেক্স ঘেরাও করবেন। বিচারের দাবিতে আগামী কর্মসূচি নিয়ে তিনি জানান, 9 জুন টালা থানা অভিযান করা হবে। আগামী 9 জুলাই তারা রাস্তায় থাকবেন। বিচার না মিললে তারা আগামী 9 আগস্ট রাজ্য জুড়ে বৃহত্তর আন্দোলনে সামিল হবেন। সেদিন রাজ্যের সর্বস্তরের মানুষকে আন্দোলনে সামিল হওয়ার আহ্বান করলেন অভয়া মঞ্চের প্রতিনিধিরা।
কি কি দেখেছেন?
আমরা দেখলাম আরজিকরের সেই ঘটনার 10 মাস হতে চলল, কিন্তু আমাদের মেয়ের ন্যায় বিচার হয়নি। তাই আমাদের আবার রাস্তায় নামতে হলো, কারণ 10 মাস পূর্ণ হলো, অথচ এখনও প্রকৃত দোষীরা আড়ালে থেকে গেল। যারা এই হত্যার ষড়যন্ত্রের সাথে যুক্ত তারা এখনও আড়ালে আছে, যারা তথ্য প্রমাণ লোপাট করেছে তারা এখনও আড়ালে আছে। সিবিআই কোনো সাপ্লিমেন্টারি চার্জশিট দিল না, তাই আমাদের রাস্তায় নেমে প্রতিবাদ করতে হচ্ছে।
এই প্রতিবাদ যে প্রায় আর মাস দেড়েক বাকি, 45 দিন বাকি এক বছর হতে, সেখানে কি আশা রাখছেন যে সঠিক বিচার পাবে তিলোত্তমা বা আপনাদের আন্দোলন সকল জায়গায় পৌঁছবে?
আমরা গত 10 মাস ধরে এই আশাতেই লড়াই করছি যে আমাদের মেয়ে অভয়ার ন্যায় বিচার হবে। আমরা যদি দেখি এক বছরেও সেটা হলো না, তাহলে 9ই আগস্ট আমরা আবার আমাদের প্রতিবাদ রাস্তায় আছড়ে দেবো। এবং আমরা বিশ্বাস করি বাংলার মেয়েরা, বাংলার মায়েরা, বাংলার বোনেরা আবার রাস্তায় নেমে তাদের প্রতিবাদ করবেন সেই 9ই আগস্ট।
এই যেভাবে ওষুধ কেলেঙ্কারি, ওষুধের দুর্নীতি পাওয়া যাচ্ছে, যে ভেজাল ওষুধ, সেক্ষেত্রে এই যে আন্দোলন, আপনাদের এক ডাক্তার কেস করেছিলেন, আন্দোলন শুরু হয়েছে, তার কি সুফল পাবেন?
আমরা মনে করি অভয়ার হত্যা একটি প্রাতিষ্ঠানিক হত্যা, দুর্নীতি এবং দুষ্কৃতীদের কাজ এবং তার প্রতিবাদ করার জন্যই অভয়াকে হত্যা করা হয়েছে। আমরা সেই জন্য এই প্রাতিষ্ঠানিক দুর্নীতির বিরুদ্ধে আমরা লড়াই করছি এবং অভয়ার ন্যায় বিচার মানে শুধু কয়েকজন জেলে গেল না, আমাদের রাজ্যের ঘটে চলা দুর্নীতি এবং দুষ্কৃতীদের গলা থামাবার জন্যেই এই লড়াই। আমাদের ন্যায় বিচার তাই শুধুমাত্র অভয়া হত্যার যারা দুষ্কৃতী তাদের না, এই রাজ্যে ঘটে চলা অভয়াদের যে ওপরে যে অত্যাচার হচ্ছে, মেয়েদের ওপরে যে অত্যাচার হচ্ছে, তার বিরুদ্ধে প্রতিবাদ করাটাই আমাদের।
অভয়ার।